হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রসুনের ভর্তা তৈরি করেছি। এই শীতে ঝাল ঝাল রসুন ভর্তা গরম ভাতের সাথে খেতে সেই স্বাদ, শরীর একদম চাঙ্গা হয়ে যায়। কিছুই নেইনি, কয়েক কোয়া রসুন আর কয়েকটা শুকনো মরিচ নিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে লবণ দিয়ে আমি এটাকে পাটায় বেটে ভর্তা করে নিব। রসুনে রয়েছে নানান ধরনের গুণাগুণ, তা কম বেশি আমরা সবাই জানি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, হৃৎপিণ্ড সুস্থ রাখে, হাড় শক্তিশালী করে, অ্যালার্জি প্রতিরোধ করে, চর্বি ঝরিয়ে দেয়, আরও নানান ধরনের উপকারিতা আছে। প্রতিদিন কয়েক কোয়া কাঁচা রসুন খেতে পারলে শরীরের জন্য ভালো। ভর্তাটা হয়ে গেছে, এবারে আমি সর্ষের তেল দিয়ে মেখে একটা সাইডে তুলে নিব। এবারে পাটায় গরম গরম ভাত নিয়ে নিব। ভর্তা করার পরে পাটায় বেটে যদি ভাতই না খেলাম তাহলে কিসের ভর্তা করলাম? এটা আমাদের ছোটোবেলার অভ্যাস, না খেতে পারলে যেন ভালোই লাগে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।